স্বর্গের পিতা বলেছেন, আমার পুত্র যদি তোমাদের মুক্তি করেন, তাহলে প্রকৃতই তোমরা মুক্তি পাবে। যীশু বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, যে ব্যক্তি পাপ করে সে পাপের দাসত্ব করে।
যীশু স্পষ্টভাবে ব্যভিচারী নারীকে জিজ্ঞাসা করলেন, নারী, ওরা সবাই কোথায় গেল?
ব্যভিচারিণী নারী বললেন, সবাই চলে গেছে মহাশয়।
যীশু বললেন, তোমাকে কি কেউ দোষী সাব্যস্ত করেনি?
নারী বললেন, না মহাশয়,
একজনও নয়। যীশু তখন বললেন, আমিও তোমাকে দোষী সাব্যস্ত করলাম না। তবে এখন যাও, আর কখনো পাপ করো না। যীশু আবার লোকদের শিক্ষা দেওয়ার সময় বললেন, আমি জগতের জ্যোতি। যে আমাকে অনুসরণ করে সে কখনো অন্ধকার পথে চলবে না, বরং সে জীবনের জ্যোতি লাভ করবে।
যখন তোমরা সত্যিটা জানবে, আর সেই সত্যি তোমাদের মুক্তি
করবে।
যে ইহুদিরা যিশুকে বিশ্বাস করেছিলেন, যিশু তাদের বললেন, যদি তোমরা
আমার
বাক্য অবিচল থাকো, তাহলে তোমরা প্রকৃতই আমার শিষ্য। আমাকে যে বিশ্বাস করে, শাস্ত্রের বচন অনুসারে তার অন্তর থেকে জীবন্ত জলের স্রোত ধারা প্রবাহিত হবে।
পর্বের শেষ ও প্রধান দিনটিতে যীশু দাঁড়িয়ে উচ্চ কণ্ঠস্বরে বললেন, কারোর যদি তৃষ্ণার্ত পায়, সে আমার কাছে এসে পান করুক।
এক কথায় তিনি সেই পবিত্র আত্মার কথা বললেন, যারা তাকে বিশ্বাস করে পরবর্তীকালে তারা সেই আত্মার
লাভ করবেন। যীশু তখন মহিমান্বিত হননি, তাই সেই সময় পর্যন্ত পবিত্র আত্মা প্রদান করা হয়নি। শুধু বাহ্যিক বিষয় দেখে বিচার করো না, ন্যায় সঙ্গত বিচার করো। যে নিজের জ্ঞানের কথা বলেন, সে তার গৌরব প্রাপ্তির জন্য তা করেন, কিন্তু যে তার ত্রাণকর্তার গৌরবের জন্য কাজ করে, সে সত্যবাদী পুরুষ, তার মধ্যে কোনো মিথ্যাচারী নেই।
যীশু উত্তর দিলেন, এই শিক্ষা আমার নিজস্ব নয়, যিনি আমাকে পাঠিয়েছেন তার কাছ থেকে আমি এই শিক্ষা
পেয়েছি।
জগৎ তোমাদের ঘৃণা করতে পারে না, কিন্তু আমাকে ঘৃণা করে, কারণ জগৎ যা করে তা যে মন্দ, তা আমি প্রকাশ করে
দিই।
ঈশ্বরকে ধন্যবাদ দিন। কমেন্ট বক্সে সকলকে জয়
যীশু।